SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের এই ক্লাসে এমএসসি, পিএসসি, এসএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বাংলা বিষয়ে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্ট নম্বর একশো এক। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে একশো পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা অবশ্যই জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, আমরা কবিতার কবিকে? সত্যেন্দ্রনাথ দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে। সঠিক অ্যান্সার হবে এ, সত্যেন্দ্রনাথ দত্ত। দু নম্বর প্রশ্ন, মনে হলো যেন পুজো করছেন, কি দেখে মনে হলো? পাখিটার যত্ন দেখে, কুকুরটাকে আদর করা দেখে, ঘড়ির দম দেওয়া দেখে, রোগীদের ঘা ধোয়ানো দেখে। এখানে সঠিক অ্যান্সার হবে সি, ঘড়ির দম দেওয়া দেখে। তিন নম্বর প্রশ্ন, ঢেকি শাকের কথা পাঠ করিয়াছি কোথায়? দেশ পত্রিকায়, মহিলা পত্রিকায়, অবলা পত্রিকায়, বঙ্গদর্শন পত্রিকায়। সঠিক অ্যান্সার হবে বি, মহিলা পত্রিকায়। চার নম্বর প্রশ্ন, শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স এখন পঞ্চাশত পার হইয়াছে, তার আদিনিবাস কোথায়? বরিশালে, চট্টগ্রামে, যশোরে, খুলনায়। সঠিক অ্যান্সার হবে সি, যশোরে। পাঁচ নম্বর প্রশ্ন, খিদ্দার আবিষ্কার কি? কোনি, বিষ্ণুধর, সাঁতার, সত্তর সেকেন্ড। সঠিক অ্যান্সার হবে এ, কোনি। ছ নম্বর প্রশ্ন, মাথার যন্ত্রণায় অমন লোভনীয় বইও পড়তে ইচ্ছে করে না, বইটির নাম কি? সঞ্চয়িতা, চয়নিকা, সঞ্চিতা, গীতবিতান। সঠিক অ্যান্সার হবে বি, চয়নিকা। সাত নম্বর প্রশ্ন, যৎসামান্য ইশারা পেলেই কি করবে? রেশমের মতো একগুচ্ছ হয়ে যাবে, মখমলের শাড়ি হয়ে যাবে, আংটির ফোকর দিয়ে চলে যাবে, সবে ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে সি, আংটির ফোকর দিয়ে চলে যাবে। আট নম্বর প্রশ্ন, কৃপণ কবিতার কবিকে? রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত, বিষ্ণু দে, শক্তি চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, রবীন্দ্রনাথ ঠাকুর। ন নম্বর প্রশ্ন, ধনবতী শ্রীমন্তের বেহুলার লহনার ছুঁয়েছে চরণ, কোথায় ছুঁয়েছে চরণ? মেঠো পথে, দহে বিলে, সন্ধ্যার অন্ধকারে, এইখানে। সঠিক অ্যান্সার হবে বি, দহে বিলে। দশ নম্বর প্রশ্ন, খোকা কিভাবে মারা গেছে? ম্যালেরিয়ায়, প্লেগে, যক্ষায়, হুপিং কাশিতে। সঠিক অ্যান্সার হবে ডি, হুপিং কাশিতে। এগারো নম্বর প্রশ্ন, আমার কুড়াইয়ে নেবে মেঠো ইঁদুরের মতো মরণের ঘরে, রেখাঙ্কিত পদটি হল কর্তৃপদ, অধিকরণ পদ, সম্বন্ধ পদ। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সম্বন্ধ পদ।
বারো নম্বর প্রশ্ন, কুরুক্ষেত্র কার রচনা? গোপীনাথ মহান্তি, বিজয় তেন্ডুলকর, অমৃতা প্রীতম, আয়াপ্পা পানিকর। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, আয়াপ্পা পানিকর। তেরো নম্বর প্রশ্ন, হিটলার কার রচনা? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, জগদীশচন্দ্র বসু, প্রমথ চৌধুরী, সৈয়দ মুস্তাফা আলী। সঠিক অ্যান্সার হবে ডি, সৈয়দ মুস্তাফা আলী। চোদ্দ নম্বর প্রশ্ন, শঙ্কু তুমি কি করছো ওখানে? পালাও পালাও বক্তাকে। অ্যাক্রয়েড, লিন্ডকুইস্ট, হাকিমতা, বব লিম্যান। সঠিক অ্যান্সার হবে এ, অ্যাক্রয়েড। পনেরো নম্বর প্রশ্ন, উত্তরঙ্গ কার রচনা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সমরেশ বসু, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে বি, সমরেশ বসু। ষোলো নম্বর প্রশ্ন, স্বাধীনতা কোন শ্রেণীর বিশেষ্য পদ? ভাববাচক, গুণবাচক, অবস্থাবাচক, ক্রিয়াবাচক বিশেষ্য পদ। এখানে সঠিক অ্যান্সার হবে সি, অবস্থাবাচক বিশেষ্য পদ। সতেরো নম্বর প্রশ্ন, দুবরু পান্না কোন উপন্যাসের চরিত্র? ইছামতি, আদর্শ হিন্দু হোটেল, আরণ্যক, দেবযান। সঠিক অ্যান্সার হবে সি, আরণ্যক। আঠারো নম্বর প্রশ্ন, এখন আমার অন্য খেলা, খেলাটি কি? গোটা দুনিয়া, পদ্মপাতায় ঘুরে বেড়ানো, মানুষে ফিরে যাওয়া, গোটা জীবন আপন মনে খেলে যাওয়া। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, গোটা জীবন আপন মনে খেলে যাওয়া। উনিশ নম্বর প্রশ্ন, এবার এক টিপ্পনিতেই নিংড়ে বার করে নিলে। কোথা থেকে? শরীর থেকে, শামুক থেকে, খোলা থেকে, খালুই থেকে। সঠিক অ্যান্সার হবে এ, শরীর থেকে। কুড়ি নম্বর প্রশ্ন, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল। এখানে বক্তাকে? অপূর্ব, তপন, আলোবাবু, নদের চাঁদ। সঠিক অ্যান্সার হবে এ, অপূর্ব। একুশ নম্বর প্রশ্ন, আপনি গান বাজনা জানেন নাকি? সমাসবদ্ধ পদটি কোন শ্রেণীর? একশেষ, সমার্থক, বিপরীতার্থক, বিকল্পার্থক। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সমার্থক। বাইশ নম্বর প্রশ্ন, ব্যাপ্ত হও ব্রহ্মচরাচর, আকীর্ণ ছড়িয়ে পড়ো। ক্রিয়াপত্রের ভাব হলো নির্দেশক, অনুজ্ঞা, সংযোজক, বর্তমান অনুজ্ঞা। সঠিক অ্যান্সার হবে বি, অনুজ্ঞা। তেইশ নম্বর প্রশ্ন, আমায় ওরা সইল না কেউ। ক্রিয়াপদটি হলো অকর্মক্রিয়া, সকর্মক্রিয়া, দ্বিকর্মক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। সঠিক অ্যান্সার হবে বি, সকর্মক ক্রিয়া। চব্বিশ নম্বর প্রশ্ন, একদিন দেখি তিনি ছুটতে ছুটতে আসছেন। গঠন অনুসারে ক্রিয়াপদটি হলো মৌলিক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া, প্রযোজক ক্রিয়া। সঠিক অ্যান্সার হবে এ, মৌলিক ক্রিয়া। পঁচিশ নম্বর প্রশ্ন, জীবন কথা কার রচনা? বিনয় ঘোষ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, জগদীশচন্দ্র বসু, সৈয়দ মুস্তাফা আলী। সঠিক অ্যান্সার হবে বি, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, দেশে বিদেশে কোন পত্রিকায় প্রকাশিত হয়? দেশ, সবুজপত্র, বিচিত্রা, আনন্দবাজার। সঠিক অ্যান্সার হবে এ, দেশ।
সাতাশ নম্বর প্রশ্ন, ঢোল গোবিন্দের আত্মদর্শন কার রচনা? বিনয় ঘোষ, সুভাষ মুখোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, জগদীশচন্দ্র বসু। সঠিক আনসার হবে বি, সুভাষ মুখোপাধ্যায়। আঠাশ নম্বর প্রশ্ন, লালু চরিত্রটির স্রষ্টাকে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে ডি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। উনত্রিশ নম্বর প্রশ্ন, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল কোন রচনার অংশ? লোকমাতা রানী রাসমণি, আমাকে দেখুন, নদীর বিদ্রোহ, হারিয়ে যাওয়া কালি কলম। সঠিক আনসার হবে সি, নদীর বিদ্রোহ। তিরিশ নম্বর প্রশ্ন, এমন দিনে তারে বলা যায় পদকর্তাকে? রবীন্দ্রনাথ, জ্ঞানদাস, চণ্ডীদাস, প্রমথ চৌধুরী। সঠিক আনসার হবে এ, রবীন্দ্রনাথ। একত্রিশ নম্বর প্রশ্ন, লুইপাদকে কে আদিকবি বলেছেন? হরপ্রসাদ শাস্ত্রী, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, মুনিদত্ত, কীর্তিচন্দ্র। সঠিক আনসার হবে সি, মুনিদত্ত। বত্রিশ নম্বর প্রশ্ন, মুকুন্দরাম চক্রবর্তীর জন্ম হয় আনুমানিক কত খ্রিস্টাব্দে? পনেরোশো সাতাশ, পনেরোশো সাঁইত্রিশ, পনেরোশো সাতচল্লিশ, পনেরোশো সাতান্ন। সঠিক আনসার হবে সি, পনেরোশো সাতচল্লিশ। তেত্রিশ নম্বর প্রশ্ন, নেখবত আমায় বাঁচতে দিল না, নেখবত কি? এখানে এই প্রশ্নটির অপশনগুলো পুরোটাই ভুল রয়েছে। নেখবত হলো একজন দেবী। চৌত্রিশ নম্বর প্রশ্ন, মন্দির শব্দটি কোন শ্রেণীর শব্দ? যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগরূঢ় শব্দ, কোনোটি নয়। এখানে সঠিক আনসার হবে সি, যোগরূঢ় শব্দ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, জেনেছিলাম ক্রিয়াপদটি হলো মৌলিক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া, নামধাতুজ ক্রিয়া। এখানে সঠিক আনসার হবে এ, মৌলিক ক্রিয়া। ছত্রিশ নম্বর প্রশ্ন, বিপদ শব্দের প্রত্যয় হলো অন, নিচ, কিপ, সত্যি। সঠিক আনসার হবে সি, কিপ প্রত্যয়। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বেঁচে থাকো বাছা বাক্যটি কোন শ্রেণীর? নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, ইচ্ছাবাচক বাক্য, সন্দেহবাচক বাক্য। সঠিক আনসার হবে সি, ইচ্ছাবাচক বাক্য। আটত্রিশ নম্বর প্রশ্ন, মনপ্রান্ত থেকে কুড়িয়ে নিতাম ক্রিয়ার কালরূপ হল পুরাঘটিত নিত্যবৃত্ত, বর্তমান পুরা নিত্যবৃত্ত, নিত্যবৃত্ত ঘটমান বর্তমান, নিত্যবৃত্ত বর্তমান। এখানে সঠিক আনসার হবে এ, পুরাঘটিত নিত্যবৃত্ত। উনচল্লিশ নম্বর প্রশ্ন, সুনীতি কুমারের মতে যৌগিক স্বরগুলি হল একত্রে উচ্চারিত হয়, বিশ্লিষ্টভাবে উচ্চারিত হয়, এ ও বি ঠিক, কোনোটিই নয়। সঠিক আনসার হবে সি, এ ও বি দুটোই ঠিক। চল্লিশ নম্বর প্রশ্ন, সুনীতি কুমারের মতে পঁচিশটি যৌগিক স্বর হল দ্বিস্বর বিশিষ্ট, ত্রিস্বর বিশিষ্ট, চতুর্স্বর বিশিষ্ট, সবগুলোই ঠিক। এই প্রশ্নটির উত্তর তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। একচল্লিশ নম্বর প্রশ্ন, কোনটি ঠিক নয়? সারদা মঙ্গল আঠারোশো উনআশি, প্রেম প্রবাহিনী আঠারোশো সত্তর, কঙ্কাবতী উনিশশো সাঁইত্রিশ, বন্দির বন্দনা উনিশশো পঁচিশ। এখানে সঠিক আনসার হবে ডি, বন্দির বন্দনা, এই সালটি ভুল রয়েছে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোনটি ঠিক নয়? যে আধার আলোর অধিক, বুদ্ধদেব বসু, সুদর্শনা, সুভাষ মুখোপাধ্যায়, কালিদাসের মেঘদূত, শক্তি চট্টোপাধ্যায়, এলিয়টের কবিতা, বিষ্ণু দে। এখানে সঠিক আনসার হবে বি, সুদর্শনা, সুভাষ মুখোপাধ্যায়, এটি ভুল রয়েছে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, তার সরু গোফের নিচে ফাঁক দিয়ে একটা ফিসফিসের শব্দ উচ্চারিত হলো, ম্যানিফিকো, এর অর্থ কি? চমকপ্রদ, অসামান্য, দৃষ্টিকটু, খারাপ, চিন্তা ভাবনা, মজার, আরামের। সঠিক আনসার হবে এ, চমকপ্রদ, অসামান্য। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোনটি ঠিক নয়? ওড, ব্রজাঙ্গনা, আখ্যানকাব্য, চতুর্দশপদী কবিতাবলী, মহাকাব্য, মেঘনাদবধ কাব্য, পত্রকাব্য, বীরাঙ্গনা। এখানে সঠিক আনসার হবে আখ্যানকাব্য, চতুর্দশপদী কবিতাবলী। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, কোনটি ঠিক নয়? শ্যামল রায়, বিষ্ণু দে, রূপচাঁদ পক্ষী, শক্তি চট্টোপাধ্যায়, বাংলার শেলি, রবীন্দ্রনাথ ঠাকুর, ভোরের দোয়েল পাখি, বিহারীলাল চক্রবর্তী। এখানে সঠিক আনসার হবে ডি, ভোরের দোয়েল পাখি, বিহারীলাল চক্রবর্তী। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, কোনটি ঠিক নয়? সুরধুনী কাব্য, গন্ধর্ব নারায়ণ, আষাঢ়ে দ্বিজেন্দ্রলাল রায়, ললিতা তথা মানস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, ত্রিপত্র মানিক বন্দ্যোপাধ্যায়ের। সঠিক আনসার হবে ডি, ত্রিপত্র মানিক বন্দ্যোপাধ্যায়ের। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ওরই মাঝে আছে কালপুরুষের সুগভীর পরামর্শ। কালপুরুষ শব্দের অর্থ কি? শিব, যম, ব্রহ্মা, বিষ্ণু। সঠিক আনসার হবে বি, যম। আটচল্লিশ নম্বর প্রশ্ন, স্বয়ং কর্তা আসছেন নাকি? কর্তাকে তাপস, মানস, কেতকী, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী। এখানে সঠিক আনসার হবে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, শিশুর মুখে দেখা দিল হাসির আলো, শিশুর নাম কি? মণি, মাখন, টুনি, কোনোটি নয়। সঠিক আনসার হবে ডি, কোনোটি নয়। পঞ্চাশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, বাংলা শিক্ষাগ্রন্থ গ্রন্থটির রচয়িতাকে? রাধাকান্ত দেব, রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। এই প্রশ্নটির উত্তরও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্ত। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।